তো নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য একদম প্রথমেই আপনাদেরকে মোবাইলের সেটিং ওপেন করতে হবে। মোবাইলের সেটিং ওপেন করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট এই ধরনের একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এরপর গুগল এখানে ক্লিক করতে হবে। গুগলে গুগলে ক্লিক করার পর এটা কিছুটা লোডিং নেবে। এরপর আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন বা পিন যেটা স্ক্রিন লক দেওয়া আছে সেটা দিয়ে আপনি বাইপাস করবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাইপাস করে নিলাম। এরপর এই ধরনের একটা পেজ ওপেন হবে। আর যদি এই পেজে আসতে আপনাদের সমস্যা হয়, ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট এই সেটিংটা যদি আপনি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনাদের একটা সহজ উপায় বলে দিচ্ছি। প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর টপ রাইট সাইডে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, এই অ্যারোতে ক্লিক করবেন, এরপর অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর আবার এটা লোডিং নেবে। এরপর ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন, স্ক্রিন লক দিয়ে আপনি এটা আনলক করে নেবেন। তারপর এই পেজটা আপনি এখান থেকে ওপেন করতে পারবেন। এবার ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তারপর ফর মাইসেলফ, এখানে আমরা যেহেতু নিজের জন্য গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করছি বা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, তো আমরা ফর মাইসেলফ এখানে ক্লিক করব। এরপর এখানে ফার্স্ট নেম এন্টার করব, এখানে লাস্ট নেম এন্টার করব, দেন নেক্সটে ক্লিক করব। এরপর এখানে ডেট অফ বার্থ এন্টার করতে হবে। আর এখানে কোনো বাধ্যতামূলক নেই যে আপনার real date of birth enter করতে হবে, এমন কোনো বিষয় নেই। আপনি যা খুশি ডেট অফ বার্থ এখানে এন্টার করতে পারেন। তারপর এখানে জেন্ডার সিলেক্ট করবেন, আমি মেল সিলেক্ট করলাম। এবার নেক্সটে ক্লিক করব। এবার এখানে নতুন জিমেল অ্যাড্রেস সেট করতে হবে। আপনি কোন নামে জিমেল অ্যাড্রেস চাইছেন, যেমন example Ronit Makhal at the rate Gmail dot com, Rahul Mondal at the rate Gmail dot com. তো আপনি কোন ধরনের জিমেল অ্যাড্রেস সেট করতে চাইছেন সেটা এখানে টাইপ করবেন। এক্সাম্পল আমি এখানে চাইছি Rahul Mondal at the rate Gmail dot com. তো এখানে এই জিমেল অ্যাড্রেসটা অ্যাভেলেবেল নেই, এখানে জিমেল অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছে this is already taken. তো আমি আলাদা আলাদা নাম ট্রাই করব, কোনটা অ্যাভেলেবেল আছে দেখব। আর এখানে আপনি যে জিমেল অ্যাড্রেসটা এন্টার করবেন, যেটা আপনি চুজ করবেন, সেই জিমেল অ্যাড্রেসটা কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে। আপনি কোনো সময় আপনার জিমেল অ্যাড্রেস আর পরিবর্তন করতে পারবেন না। It's R T A T one এই জিমেল অ্যাড্রেসটা অ্যাভেলেবেল আছে, তো আমি এটাই চুজ করলাম। এবার এখানে আপনার জিমেলের নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, অবশ্যই স্টার, হ্যাশ, অ্যাট the rate এই ধরনের সিম্বল ইউজ করবেন পাসওয়ার্ডে। আর অবশ্যই পাসওয়ার্ডটা কোথাও নোটপ্যাডে লিখে নেবেন। ওকে, তো আমি নতুন পাসওয়ার্ড সেট করে নিয়েছি। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সট পেজে একটু নিচের দিকে আসবেন, ইয়েস I am এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার নামটা শো করবে আর তার নিচেই আপনার জিমেল আইডিটা শো করবে। তো এখানে আমার জিমেল আইডি হলো it's R T T one at the rate Gmail dot com. তো এটা নেক্সট করব।
নেক্সট পেজে একটু নিচের দিকে আসবো, I agree এখানে ক্লিক করব। তো আমাদের জিমেল আইডি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের মোবাইলে অটোমেটিক্যালি জিমেল আইডিটা অ্যাডও হয়ে গেছে। আর গুগল সার্ভিসের এটা সেট আপ নিতে কিছুক্ষণ টাইম লাগবে। নতুন জিমেল আইডি তৈরি করার পর প্রত্যেকের যেটা করা উচিত, জিমেল আইডিতে একটা নতুন ছবি অ্যাড করা, মানে প্রোফাইল পিকচার সেট করা। তা না হলে আপনার জিমেল আইডিটা যে লেটার দিয়ে শুরু সেই লেটারটাই as a profile picture set হয়ে যাবে। তো আমরা নতুন একটা প্রোফাইল পিকচার সেট করব জিমেল আইডিতে। এর জন্য প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পর টপ রাইট সাইডে প্রোফাইল আইকনে ক্লিক করব। এরপর এই অ্যারোতে ক্লিক করব। এখানে আপনার মোবাইলে টোটাল যতগুলো জিমেল আছে সমস্ত জিমেল শো করবে। দেখুন এখানে আমরা যে নতুন জিমেল আইডিটা ক্রিয়েট করলাম it's R T A T one at the rate Gmail dot com, এই জিমেল আইডিতে কোনো প্রোফাইল পিকচার সেট করা নেই বলে এর প্রথম ওয়ার্ড অর্থাৎ রাহুল মণ্ডলের আটটা অ্যাজ এ প্রোফাইল পিকচার এখানে শো করছে। তো এটার প্রোফাইল পিকচার আমরা সেট করব। এর জন্য জিমেল আইডিতে ক্লিক করতে হবে। তারপর আবার এই প্রোফাইল আইকনে ক্লিক করব, গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হবে। এবার আপনার নামের ওপরে যে প্রোফাইল পিকচারটা শো করছে এখানে ট্যাপ করবেন। এরপর একদম নিচে এটা কিছুক্ষণ লোডিং নেবে, নিচে দেখবেন অ্যাড প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকেও প্রোফাইল পিকচার সিলেক্ট করতে পারেন, বাট আমরা নিজের ফটো সিলেক্ট করব, তার জন্য ডিভাইস ফটো এখানে ক্লিক করব। তারপর ব্রাউজ অর টেক ফটো এখানে ক্লিক করব। এখানে চাইলে আপনি ডাইরেক্ট ক্যামেরা থেকেও নিজের ফটো তুলতে পারেন, বাট আমরা ফাইল থেকে ফটো সিলেক্ট করব। ফাইল সিলেক্ট করলাম। এরপর ইমেজেস অপশানে এসে টপ লেফট সাইডে থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে ফাইলগুলো অ্যাক্সেস করব। যেই ফাইলের মধ্যে আমাদের ফটো আছে সেই ফাইল থেকে আমরা ফটোটা সিলেক্ট করলাম। ফটো সিলেক্ট করার পর এখানে এই ধরনের ক্রপিংয়ের অপশান আসবে, আপনি চাইলে ফটো ক্রপ করে অ্যাডজাস্ট করতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর সেট অ্যাজ প্রোফাইল পিকচার এখানে ক্লিক করে দেবেন। ওকে, আমাদের কাজ কমপ্লিট। জিমেল আইডিতে নতুন প্রোফাইল পিকচার সেট হয়ে গেছে। তো এবার আমরা ব্যাক করব। তো প্লে স্টোর ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমাদের জিমেল আইডিতে নতুন প্রোফাইল পিকচার সেট হয়ে গেছে। তো এভাবেই আপনারা খুব সহজে নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেই জিমেল আইডিতে প্রোফাইল পিকচার সেট করতে পারবেন।